প্লাবিত হয়েছে নিম্নাঞ্চল, তলিয়ে গেছে চরের ফসলি জমি, ব্যাহত হচ্ছে মানুষের দৈনন্দিন কাজ। স্থানীয়রা বলছেন, নদীর পানি ধারণ ক্ষমতা কমে আসায় অল্প পানিতে বন্যা ও ভাঙনের শিকার হতে হয়। এই সমস্যা সমাধানে তিস্তা নদী খনন কিংবা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন জরুরি। এদিকে অতি ভারী বৃষ্টিতে রংপুর, খুলনা বিভাগ ও মাদারীপুর, ফরিদপুরে বন্যার শঙ্কা রয়েছে। এসব অঞ্চলে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা কর্মচারীদের ছুটি বাতিল করা হয়েছে।
গতকাল রাইতে হঠাৎ করে পানি আসছে, আমরা তো মানে বাচ্চা কাচ্চা নিয়ে একটু ঘুমিয়েছিলাম, দেখি তো হঠাৎ পানি আসার কারণে দেখি তো একটু রাস্তাঘাটও যখন তলে গেছে।
পানি বেড়ে আরোই বেড়ে বাড়বে। তা এখন তো পাট শাকের খাওয়া দাওয়ার ব্যবস্থা অত্যন্ত খুব কষ্ট হয়ে গেছে আমাদের।
তদন্ত করিয়ে এখন কি সরকার কি কিছু যদি অনুদান দেয়, হয়তো গরিব মানুষগুলো তাদের উপকার হবে।
গোপালগঞ্জে sheikh hasina র জন্মদিন উপলক্ষে শোভাযাত্রায় পুলিশি বাধার অভিযোগ উঠেছে। দুপুরে সরকারি বঙ্গবন্ধু কলেজ থেকে শোভাযাত্রা বের করে ছাত্রলীগ, তবে এটি সড়কে উঠতে গেলে বাধা দেয় পুলিশ। এ সময় আটক এড়াতে অনেকেই পালিয়ে যান। পরে কলেজ ক্যাম্পাসে কেক কেটে জন্মদিন উদযাপন করেন নেতাকর্মীরা। পুলিশ জানায়, সড়কে বিশৃঙ্খলা রোধের চেষ্টা করেছেন তারা। বিভক্তি নয়, ঐক্যই হোক এই জাতির সৌন্দর্য ও সমৃদ্ধি, এমন মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে চুয়াডাঙ্গায় এক অনুষ্ঠানে তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মানুষের অনেক প্রত্যাশা, তারা ভুল করলে সংশোধন করে দিব।
দায়িত্বে আছেন তারা এ দেশেরই মানুষ, আর আমরা দেশবাসী মিলে ঐক্যমতের ভিত্তিতে তাদের উপরে এই দায়িত্ব দিয়েছি। সুতরাং তারা যদি ভালো কিছু করেন তাহলে দেশবাসী উপকৃত হবে, আমি উপকৃত হব, আপনি উপকৃত হবেন। কিন্তু তারা যদি কোনো ভুল করেন আমরা তাদেরকে ধরে দিব, সংশোধন করে দেব। আসুন আমরা একটা ঐক্যবদ্ধ সমাজ গড়ে তোলার চেষ্টা করি। কোনো বিভক্তি নয়, ঐক্যই হোক এই জাতির সৌন্দর্য এবং শক্তির প্রতীক।
খুলনায় বেহাল ৩০ কিলোমিটার বেড়িবাঁধ। ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত হওয়ার ৪ মাসেও শুরু হয়নি সংস্কার কাজ। ফলে ঝুঁকিপূর্ণ বাঁধ ভেঙে যে কোনো সময় প্লাবিত হতে পারে বিস্তীর্ণ এলাকা। পানি উন্নয়ন বোর্ড বলছে, অর্থ বরাদ্দ না থাকায় শুরু করা যাচ্ছে না কাজ।
একের পর এক প্রাকৃতিক দুর্যোগ, ক্ষতিগ্রস্ত উপকূলীয় বেড়িবাঁধ। চলতি বছর মে মাসের শেষে আঘাত হানে ঘূর্ণিঝড় রিমাল। এতে খুলনার ৪ উপজেলায় ক্ষতিগ্রস্ত হয় ৪৫ কিলোমিটার বাঁধ। এর মধ্যে কিছু এলাকা মেরামত করা হলেও বেহাল পড়ে আছে ৩০ কিলোমিটার।
ক্ষতিগ্রস্ত এসব জায়গা দ্রুত ঠিক করা না হলে ভেঙে যে কোনো সময় জোয়ারের পানিতে প্লাবিত হতে পারে লোকালয়।
সেই 70 দশকের নির্মিত যে ওয়াপদার ভেড়িবাঁধগুলো খুবই দুর্বল হয়ে গিয়েছে। পরবর্তী সময় আসলে ভালো করে এই ভেড়িবাঁধগুলো নির্মাণ হয় নাই।
ব্লক পরে জিওব্যাগ দিয়ে যদি আমাদের একটা নদী শাসন করা হয় তাহলে আমরা হয়তো মুক্ত পেতে পারি।
এই অঞ্চলের মানুষের প্রাণের দাবি একটা টেকসই বেড়িবাঁধ, এবং প্রতিবারই এর জন্য বাজেট হয়, কিন্তু বেড়িবাঁধটা আর হয় না।
সংস্কার কাজ যত দেরি হবে ততই বাড়বে ক্ষতিগ্রস্ত বাঁধের পরিমাণ, এতে বেড়ে যাবে খরচও।
আমাদের যে বেড়িবাঁধে যে অর্থ বরাদ্দ হয়, এই অর্থ বরাদ্দ কিন্তু একটা দুর্নীতির মাধ্যমে কিছুটা চলে যায়, যে কারণে মান ঠিকমতো হয় না এবং প্রকৃত অর্থে যে টাকা বরাদ্দ হয় সেই টাকার কাজ হয় না, আর না হওয়ার পিছনে এই যে ঝুঁকিপূর্ণ, সেটা ঝুঁকিপূর্ণ থেকেই যায়।
পানি উন্নয়ন বোর্ড বলছে, বাঁধ মেরামতের জন্য ২৫ কোটি টাকা বরাদ্দ চাওয়া হলেও মেলেনি অর্থ।
নদী শাসন সহ কাজগুলো করতে পারলে আমাদের এই পোল্ডারগুলোর স্থায়িত্ব বাড়বে এবং সেই ক্ষেত্রে আমরা যে প্রকল্পগুলোর কথা বললাম, আমরা এই প্রকল্পগুলো আমাদের ইতিমধ্যে পরিকল্পনা রয়েছে এবং বেশ কিছু প্রকল্প প্ল্যানিং কমিশনেও গিয়েছে এবং এই প্রকল্পগুলো অনুমোদিত হলে আমরা কাজগুলো বাস্তবায়ন করতে সক্ষম হব।
খুলনার ৯ উপজেলায় বেড়িবাঁধ রয়েছে প্রায় ১,০০০ kilometre. Mamun Reza, Channel 24, Khulna.
Barishal Sherebangla মেডিকেলে রোগী মৃত্যু নিয়ে চিকিৎসক লাঞ্ছিতের প্রতিবাদে কর্মবিরতি পালন করছেন ইন্টার্ন চিকিৎসকরা। দুপুর থেকে কর্মবিরতি শুরু করেন তারা, তবে হাসপাতালের জরুরি সেবা চালু রয়েছে। বিক্ষোভকারীদের অভিযোগ, গত ২৪ সেপ্টেম্বর নিউমোনিয়া সহ নানা রোগে আক্রান্ত হয়ে ৮ বছরের জুনায়েদ শিশু ওয়ার্ডে ভর্তি হয়। এর ৩ দিন পর তার মৃত্যু হয়। এ ঘটনায় চিকিৎসার অবহেলার অভিযোগ এনে দায়িত্বরত চিকিৎসককে লাঞ্ছিত করেন স্বজনরা। এর প্রতিবাদে ২৪ ঘন্টার আলটিমেটাম দিয়ে কর্মবিরতি পালন করছেন ইন্টার্ন চিকিৎসকরা।
আমরা প্রত্যেকবারে বসছি, ঢাকা মেডিকেলে কাঙ্ক্ষিত একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়েছে, এর পক্ষে আমরা আন্দোলনে গেছি, কর্মবিরতি দিছি। তো স্যারের যে আশ্বাস আমাদেরকে দিছে, তো সবসময় শুধু আশ্বাস দেয়।
6 গুণ রোগী থাকে এখানে, 6 গুণ রোগী থাকে, সে তুলনায় ম্যান পাওয়ার নাই, ইনফ্রাস্ট্রাকচার নাই, কিচ্ছু নাই।
ইমার্জেন্সি সার্ভিসেস আউটডোরটা আমাদের বন্ধ আছে, আর আজকে আউটডোর টাইম শেষও হয়ে গেছে। কালকেরটা আগামীকালকে হয়তো বা সিদ্ধান্ত নেওয়া হবে।
আর অন্য যে তিনটি দাবি, এই দাবি নিয়ে আমরা কালকে বসবো। আমাদের সংশ্লিষ্ট যারা এর সাথে জড়িত আছেন, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের প্রশাসন, সবাইকে নিয়ে আমরা এটা অবশ্যই বাস্তবায়ন করতে পারবো ইনশাআল্লাহ।
আরও খবর জানাতে বরিশাল মেডিকেল থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী কাউসার হোসেন রানা। কাউসার, বরিশাল মেডিকেলে ইন্টার্ন চিকিৎসকদের কর্মবিরতির সবশেষ খবর আমাদেরকে জানাবেন এবং সেই সাথে আরো জানাবেন কতক্ষণ পর্যন্ত আসলে এরকম চলবে বা রোগীদের কি ধরনের ভোগান্তি হচ্ছে।
হ্যাঁ ইমা, মূলত যে বিষয়টি ঘটেছে সেটি হলো এক রোগী, শিশু রোগী মৃত্যু হওয়ায় তার স্বজনরা হাসপাতালের এক মহিলা চিকিৎসককে, নারী চিকিৎসককে তারা লাঞ্ছিত করে এবং এই ঘটনার জেরে আজ দুপুরে, আজ সকালে তারা সেমিনারে, কলেজের যে সেমিনার রয়েছে হাসপাতালে, সেই সেমিনারে আলোচনায় বসে ইন্টার্ন যারা চিকিৎসক রয়েছেন তারা, মিড লেভেলের চিকিৎসক এবং পরিচালকের সাথে। এই সময় সেনাবাহিনীর সদস্য, জেলা প্রশাসনের সদস্য এবং পুলিশের সদস্য কিন্তু সেখানে উপস্থিত ছিল এবং সেখানে তারা 4 দফা দাবি জানিয়েছে। সেটি হচ্ছে যে যে ঘটনা ঘটেছে এই ঘটনায় যারা জড়িত তাদেরকে গ্রেফতার করতে হবে এবং আইন শৃঙ্খলা নিরাপত্তায় এবং চিকিৎসকদের নিরাপত্তায় 30 সদস্যের, পুলিশের 30 সদস্য উপস্থিত থাকতে হবে মেডিকেল কলেজ হাসপাতালে এবং চিকিৎসকদের সুরক্ষা আইন যেটি, সেটি বাস্তবায়ন করতে হবে। পাশাপাশি যারা রোগী রয়েছে তাদের সাথে একজনের বেশি ভিজিটর কোনোভাবেই থাকতে পারবে না। এই 4টি দফা 24 ঘন্টার ভিতরে পালন করতে হবে। যদি পালন করতে না পারে তাহলে তারা আরও কঠোর কর্মসূচি বা কঠোর আন্দোলন কর্মসূচি যেটি রয়েছে কর্মবিরতি সহ, সেটি তারা পালন করবে। যদিও যারা ইন্টার্ন চিকিৎসক রয়েছেন তারা আমাদেরকে যে জানিয়েছেন যে তারা এখন পর্যন্ত গুরুতর চিকিৎসক রোগী যারা রয়েছে তাদেরকে চিকিৎসা দিয়ে আসছেন এবং মিড লেভেলের যারা চিকিৎসক রয়েছেন তারাও কিন্তু সেই রোগীদের চিকিৎসা দিয়ে রয়েছেন। তবে অধিকাংশ যারা ইন্টার্ন চিকিৎসক রয়েছেন তারা কর্মবিরতি পালন করছে। তবে আগামীকাল থেকে এই কর্মসূচি দুপুর নাগাদ আরও বেশি হতে পারে বলে তারা মনে করছে এবং তারপরে তাদের দাবি দেওয়া না মানলে এরপরে তারা আরও কঠোর কর্মসূচি দেবে। এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি। ইমা।
কাউসার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বরিশাল মেডিকেল থেকে চিকিৎসকদের কর্মবিরতির সবশেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী কাউসার হোসেন রানা। বেক্সন মার্ট দেশ 24-এ নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরেই, সাথেই থাকুন।
আবারও স্বাগত বেক্সন মার্ট দেশ 24-এ। শরীয়তপুরে পূর্বশত্রুতার জেরে যুবলীগ কর্মীকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। এ ঘটনায় পলাতক রয়েছে অভিযুক্তরা। ভোরে ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় ডামুড্যার স্থানীয় যুবলীগ কর্মী রাসেল সর্দারের মৃত্যু হয়। পুলিশ জানায়, আধিপত্য বিস্তার নিয়ে রাসেল সর্দারের সাথে BNP কর্মী সাইফুল মাদেবের বিরোধ দীর্ঘদিনের। এরই জেরে দুই পক্ষ সংঘর্ষে জড়ায়। এতে কুপিয়ে আহত করা হয় রাসেলকে। গাইবান্ধায় জমি নিয়ে বিরোধে বড় ভাইয়ের দায়ের কোপে ছোট ভাই নিহতের অভিযোগ উঠেছে। এ ঘটনায় নিহতের বাবা বড় ছেলে আনারুলকে প্রধান আসামি করে ৫ জনের বিরুদ্ধে মামলা করেছেন। এদিকে টাঙ্গাইলের কালিহাতীতে পরিত্যক্ত ঘর থেকে যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। কক্সবাজারের সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সরওয়ার নির্জন হত্যা মামলায় আরও ২ ডাকাতকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। ভোরে কহারিয়া ঘোনা এলাকা থেকে নাসির উদ্দিন ও এনামুল হক নামের ওই দুইজনকে গ্রেফতার করা হয়। জব্দ করা হয় ২টি দেশীয় অস্ত্র ও ৩ রাউন্ড গুলি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সেনা কর্মকর্তা তানজিমকে ছুরিকাঘাতের কথা স্বীকার করেছেন তারা। গত সোমবার ডাকাত দলের হামলায় খুন হন লেফটেন্যান্ট তানজিম।
চাঁপাইনবাবগঞ্জে গুমের শিকার দুই ভাই সহ তিনজন, কয়েক বছরেও খোঁজ মেলেনি তাদের। এতে হতাশায় দিন কাটছে স্বজনদের। যদিও সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের আশ্বাস দিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।
ছবিতে আমার বাবাকে দেখেছি, আমার জন্ম হওয়ার পর আমি আমার বাবাকে দেখিনি কখনো।
এ কান্না বাবার আদরবঞ্চিত সন্তানের।
আমার বাবারা কি কিছু হয়েছিল আপনাদের?
চাঁপাইনবাবগঞ্জে ৮ বছর আগে গুম হন বাবা মিজানুর রহমান ও চাচা রেজাউল করিম। সে সময়ে ছোট তিন সন্তান বড় হয়েছে। এখনও বাবার ফেরার অপেক্ষায় দিন কাটে তাদের।
সবাই বাবা বলে ডাকতে পারে, আমরা বাবা বলে ডাকতে পারি না। সরকারের কাছে আমার আবেদন, আমার বাবাকে যাতে তারা জীবিত অবস্থায় ফিরিয়ে দেয়।
স্বজনদের দাবি, ২০১৬ সালে BNP রাজনীতির সাথে যুক্ত থাকায় দুই ভাই আরিফুল ও সেতাউরকে ধরতে আসে পুলিশ। তাদের না পেয়ে বাড়ি থেকে তুলে নিয়ে যায় মিজানুরকে। বড় ভাইকে ছাড়াতে পুলিশের কাছে ছুটে যান ছোট ভাই রেজাউল করিম। পরে তাকেও সাদা পোশাকে ধরে নিয়ে যাওয়ার অভিযোগ করে পরিবার। আইন শৃঙ্খলা বাহিনীর দুয়ারে বারবার ঘুরেও ফিরে পাননি তাদের।
আমাকে বাড়িতে না পেয়ে আমার বড় ভাই মিজানুর রহমানকে জোর করে ধরে নিয়ে গেছে।
আমার স্বামীকে কি অপরাধের তারা নিয়ে গেছে, এতদিন হয়ে গেল আমার স্বামী আমার কাছে ফিরে আসে নাই।
একই পরিণতি পানামা পোর্টের সুপারভাইজার মফিজউদ্দিনের। স্থানীয় আওয়ামী লীগ নেতাদের অপকর্মের প্রতিবাদ করায় ২০১৪ সালে সোনামসজিদ স্থলবন্দর থেকে তাকে তুলে নিয়ে যায় র্যাব। এরপর থেকে তিন সন্তান নিয়ে মানবেতর দিন কাটছে স্ত্রীর।
আমার স্বামী চলে যাওয়ার পর থেকে আমি তিনটা ছেলে নিয়ে আমি কিভাবে যে জীবন যাপন পার করছি সে আল্লাহ ছাড়া কেউ জানে না।
আমার বাবাকে যারা গুম করেছে তাদের আমি কঠিন শাস্তি চাই এবং বিচার চাই।
পুলিশ বলছে, মিজানুর, রেজাউল ও মফিজের কী পরিণতি হয়েছিল তা জানা যায়নি। তবে ২০১৭ সালে মারা গেছে মিজানুর। এ বিষয়ে সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের আশ্বাস তাদের।
মিজানুর 2017 সালে তিনি নিহত হয়েছেন বলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক জানানো হয়েছে ডিএনএ টেস্টের মাধ্যমে। তাদের লাশ কিন্তু পরিবার পায়নি। প্রকৃত অর্থে কি ঘটেছিল এবং তার যে ভাইটি এখনো নিখোঁজ আছে তিনি কোথায় আছেন, আমরা সেটা বের করার চেষ্টা করব।
গুমের কয়েক বছর পর শিবগঞ্জ থানা ও আদালতে মামলা দায়ের করেছে পরিবার দুটি। Anwar Hossain, Channel 24, Chapainawabganj.
বেক্সন মার্ট দেশ 24 এ নিচ্ছে আরও একটি বিরতি, ফিরছি একটু পরেই, সাথেই থাকুন।